Lalmonirhat ২ আসনের মনোনয়ন প্রত্যাশী উপজেলা বিএনপির আহ্বায়ক জাহাঙ্গীর আলম বলেছেন, দলের সঙ্গে কখনো বেইমানি করি নাই, শত বাধা বিপত্তির মধ্যেও বিএনপির সঙ্গে ছিলাম, আছি। পরিবারের সঙ্গে ফাঁকি দিয়েছি, বিএনপির সঙ্গে নয়।
আমি বিএনপির সঙ্গে ফাঁকি দেই না। আমি কালীগঞ্জের সর্বস্তরের মানুষকে নিয়ে আন্দোলনে ছিলাম। আমি আমার নেতা অধ্যক্ষ আসাদুল্লাহ বিপ্লব মহোদয়কে এই মঞ্চ থেকে বলতে চাই, আমরা যত কর্মসূচি দিয়েছেন আমরা কোনোদিন ফাঁকি দেই না। আমি আমার সন্তানের সঙ্গে ফাঁকি দিয়েছি।
৩১ দফা বাস্তবায়নের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হবে জনগণের সরকার। দুপুরে তুষভান্ডার আরএমপি উচ্চ বিদ্যালয়ের মাঠে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে জাহাঙ্গীর আলমের নেতৃত্বে জনসম্পৃক্ততা ও জাতীয় নির্বাচন শীর্ষক কালীগঞ্জ উপজেলা বিএনপির আয়োজিত সমাবেশ অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, স্বৈরাচারী শাসন ব্যবস্থার মধ্য দিয়ে পতিত স্বৈরাচার দেশের প্রতিটি প্রতিষ্ঠান যেভাবে ধ্বংস করেছে, দেশের চলমান সংকট মোকাবেলায় ৩১ দফাই হতে পারে জনগণের মুক্তির রূপরেখা। এ সময় তারা ৩১ দফা বাস্তবায়নের দাবিতে শুভেচ্ছা মিছিল বের করে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পুরো অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আজাদ বাবু।
আর এর নমিনেশন নিয়ে অনেক কথা চলছে। আমি বলতে চাই, আমরা যেহেতু ফাঁকি দেই নাই, আমার এই কর্মী বাহিনী হাজার হাজার কর্মী বাহিনী তৈরি করেছি। আজকে যদি আমাদেরকে মূল্যায়ন না করেন, আমার কর্মীরা কোথায় যাবে? গত 18 বছর আন্দোলন সংগ্রাম করার পর যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, এটা গত 17 বছরে তৈরি হয়েছে। আজকে সেই মহাসমাবেশ কালীগঞ্জ উপজেলার।